সেই জায়গা থেকে আমি বলবো, দুর্গাপুজোর পর মা কৈলাসে যাত্রা করেছেন, কিন্তু আমাদের জন্য একটা বার্তা রেখে গেছে, সেটা হচ্ছে
ভালোবাসাটা সবসময় আছে। আমাদের এখানে আটচল্লিশ বছর ধরে সবার সঙ্গে সম্পর্ক, অটুট বাঁধন। এখানে নবারের বিজয়ী ক্যান্ডিডেট আমার বাবা, দশ বারের বার মা জিতেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য।
অশুভের বিরুদ্ধে শুভের জয়। যেখানে অসৎ তার উপর সতের প্রতিষ্ঠা করা, এইটুকু যদি আমরা না শিখতে পারি, জানতে পারি, তাহলে বৃথাই আমরা দুর্গাপুজোয় অঞ্জলি দিয়েছি, বৃথাই হাত জোড় করে তার কাছে আমাদের উন্নীত করার আশ্বাস চেয়ে নিয়েছি।
আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পার্টির যুব নেতা যেভাবে বলবে সেভাবে আমরা রাস্তার পথ এগোবো, হাঁটবো।
মানুষ নিয়ে রাজনীতি, মানুষের বাইরে নয়।
আজকে সকালবেলা এখানে বিশাল একটা বড় ভ্যাকসিনেশন প্রোগ্রাম হয়েছে, সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন, প্রায় নশো আশি জন ভ্যাকসিন নিয়েছে এবং আমরা এই ধরনের পরিকল্পনা করে থাকি ডে টু ডে।
তাই প্রত্যেকটা মানুষের কাছে আমাদের পৌঁছানো দরকার। আমাদের ব্যস্ততা, আমাদের বিরক্তি, আমাদের অবহেলা তাদের মনে যে গভীর ছাপ ফেলবে, সেই ছাপ আগামী দিন আমাদের রেজাল্টে কিন্তু এসে পড়বে।
মানিকতলা মোটামুটি ভালোই আছে এবং আমরা দিদিকে নিশ্চিন্ত করতে চাই যে আমরা ওনাকে, ওনার ক্যান্ডিডেটকে জিতিয়ে আমরা ওনাকে একটা ভালো রেজাল্ট দিতে পারব।
আমরা ভাবছি তারা চুপ আছে, তারা কিন্তু প্রতি মুহূর্তে আমাদের নিরীক্ষণ করছে যে সে পরশু কি ছিল, আজ কি হলো, আজ তার অর্থনৈতিক
ছাব্বিশে বিধানসভার আগে কি এসআইআর ইস্যুটাই হচ্ছে বিরোধীদের?
দেখুন, বিরোধী বলে কেউ নেই, তারা সব জায়গায় ডিস্টার্ব করতে চায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রথমেই এসআইআরটা ধরে নিয়েছে।
অবস্থা কিরকম হলো, আজ তার অ্যাটিটিউড কিরকম বাড়লো কমলো, আজ তার হালচাল কিরকম হলো। সে কি যাবার সময় কাঁচে গাড়ির কাঁচটা নামিয়ে রাস্তায় দেখতে পেলে জিজ্ঞাসা করে কেমন আছেন আপনি, বাড়ির সবাই ভালো তো, কোনো অসুবিধা হলে আমাকে বলুন, আমি আছি সঙ্গে।
আপনারা জানেন যে আগের বছর প্রায় এই বছর এই বছর মার্চে ফেব্রুয়ারিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ধরে ফেলেছিল। প্রথম উনি ছিলেন যে পয়েন্ট আউট করেছিল যে এরকম কিছু একটা হচ্ছে, নকল আধার কার্ড নাম্বার দিয়ে উনি এটা কিন্তু সবার সামনে তুলে ধরেছিল এবং তারপর সবাই রিসার্চ করেছে, অন্য পার্টির নেতারা রিসার্চ করে অনেক কিছু বার করেছে, কিন্তু প্রথম যেটা এটা পাবলিকলি চিহ্নিত করেছিল সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নাকি সে এই সামনে থেকে সবাইকে সরিয়ে দাও, এই বাইকগুলো সাইডে, এই গাড়ি সাইডে করো, আমি যাব, আমি কোথাকার কে, আমি তৃণমূলের এমএলএ। এই সমস্ত কিন্তু মানুষ লক্ষ্য করে। ঈশ্বর করুন আপনাদের আশীর্বাদের সহঙ্করের ছোঁয়াও যেন আমার গায়ে না লাগে।
এবং আমার তৃণমূল কংগ্রেস অন্যায়ের বিরুদ্ধে সবসময় রাস্তায় নামে।
আমি থাকি না থাকি, জিততে পারি হারতে পারি, কি হবে রেজাল্ট ঈশ্বরের হাতে।
আমি মনে করি এটা আমার পার্সোনাল চিন্তা কি কোনো এসআইআর এর মাধ্যমে আমাদের কোনো ভোটারের নাম বাদ দিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন না, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবেন।
কিন্তু যিনি আমাকে দাঁড় করিয়েছেন, যে পরিবার থেকে আমি দাঁড়িয়েছি, যে সম্ভ্রান্ত পরিবারের আমি ঘরের বউ, যে না আমার ভাষণে যে এটা শুধু শুভেচ্ছা বিনিময় বা মিষ্টি খাওয়ার ব্যাপার নয়, আমাদের সম্পর্কটা ঠিক কোন স্ট্যাটাসে গিয়ে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে তার একটা নবীকরণ বটে। এটাকে নতুন করে উদ্দীপক হিসাবে কাজ করে এটাকে নতুন করে ঝালিয়ে নেওয়া, নতুন করে মনে করিয়ে দেওয়া যে আমরা আমাদের আদর্শ থেকে যেন বিচ্যুত না হই। সবচেয়ে বড় কথা আমাদের ঐক্য যেন ঠিক থাকে, আমাদের সমন্বয় যেন ঠিক থাকে। একে অপরের সঙ্গে সমন্বয় থাকাটা বিশেষ জরুরি। কোনো একটা অংশের, আমার আটটা দশটা অংশ আমার এলাকায়, কোনো একটা বৃহত্তর অঞ্চল বা অংশের কোথায় কি হচ্ছে সে ব্যাপারে আমাদের দুজনেরই সম্যক ধারণা থাকা দরকার, অর্থাৎ কাউন্সিলর এবং এমএলএ ডেফিনেটলি, এবং সেটা দলের যে নির্দেশ সেই অনুযায়ী তাকে কিভাবে সমাধান করতে হবে, প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছতে পারছি কিনা, না কোথাও ফাঁক থেকে যাচ্ছে, কোথাও তারা আমাদের কথায় ব্যথা পাচ্ছেন না আনন্দ পাচ্ছেন, যখনই তুমি এইগুলো নিজে এস্টিমেট করতে লাগবে, তোমার মার্কস তুমি নিজেই দিতে থাকবে। তোমাকে পরে দাঁড়িয়ে থাকতে হবে না কবে ইলেকশন হবে, কোন নাম কাটা যাবে, তার উপর তোমার রেজাল্ট কি হবে, তোমার রেজাল্ট কেমন হবে। তোমার প্রিপারেশন যেমন বলে দেয়, নিজের মনের মধ্যে একটা আস্থা এনে দেয়, কনফিডেন্স এনে দেয় যে আমি এইরকম পড়াশোনা করেছি, আমার এরকম রেজাল্ট হবে। তো সেই আশাটা তোমাকে ডেফিনেটলি, তুমি যখন দেখো এতগুলো মানুষ, তুমি দেখতে পাচ্ছ এত মহিলা, তারা কেউ কিন্তু আমাকে ফেলে চলে যায়নি, তারা কিন্তু সমস্ত রয়েছে। আর আমার এক ডাকে আরো এক হাজার মহিলা না।